যাব না স্বামী।
কাজল, আর কোথায় পালাবি শয়তান? একটু পরশ থাকে।
সেনাপতি সাহেব, আপনি
হ্যাঁ, আমি তোর যম। কোথায় প্রহরে? বন্দি করায় কয়দিকে?
ইস, তোমাকে কিনা আমি সারাটা জঙ্গল তন্ন তন্ন করে খুঁজে এসেছি। কতদিন হলো বাড়ি থেকে এসেছো? চলো বাড়ি যাই।
চুপ করো প্রহরী, মুখ সামলে কথা বলো।
কাজল, তোমাকে বন্দি করে রূপনগরে নিয়ে যাব।
আমাকে বন্দি করার আগেই আপনাকেও আমি ছেড়ে দেব না।
আমিও প্রস্তুত।
ওহ, কি করব আমি আজ নিরস্ত্র।
বন্দি করো প্রহরে।
আমি তাই করছি।
ওকে ওকে ক্ষমা করে দিন না সেনাপতি সাহেব।
না, যে অপরাধ সে করেছে তার কোনো ক্ষমা হতে পারে না। নিয়ে চলো প্রহরী।
ওকে নিয়ে যেতে দেবো না, ওকে ছেড়ে দাও।
তাহলে তুমিও মরো।
পিতা, পিতা,
মরছি না,
স্বামী, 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 স্বামী,
মরছি না,
মর্জিনা,
বাবা, পিতা, পিতা গো, পিতা, পিতা,
হাই খোদা, মর্জিনা, আয় মা, আমার কাছে আয়, আমি চলে যাচ্ছি।
পিতা, পিতা, না পিতা, না,
তুই দুঃখ পাসনি মা,
না,
আমার যাবার সময় হয়েছে,
না,
তাই আমি চলে যাচ্ছি।
না,
আর দুঃখ রইল, জীবন দিয়েও কাজলকে বাঁচাতে পারলাম না। কাজল,
পিতা, পিতা, চল, চলুন, চলুন, আমি আপনাকে অন্তর্পুরে নিয়ে যাই পিতা, চলুন, চলুন পিতা।
চলো খসরু।
তাই চলুন।
জাফর আলী খাঁ ভুবনপুরে চলে গেছে, এখন থেকে ভুবনপুর থেকে জাফর আলী খাঁ রাজ দরবারে ফিরে আসছে না কেন? আমি যে তার কিছুই বুঝে উঠতে পারছি না।
এই সেই কাজল।
আমার এই চিরশত্রু কাজল।
বল বল শয়তান, আমার মেয়ে, আমার মেয়ে, আমার মেয়ে রেখা কোথায়? কোথায়?
জাহাপনা, রেখার সন্ধান আমি জানি না।
জানিস না তুই আমার একমাত্র কন্যা, আমার কলিজার টুকরা, আমার নয়নের মণি রেখাকে নিয়ে উদয় হয়েছিস, আজ তুই বলছিস রেখার সন্ধান।
না। আমাকে ক্ষমা করুন জাহাপনা, রেখার সাথে আমার কোনো সাক্ষাৎ নেই।
বল বল এই শয়তান,
রেখার সাথে কেমনই করে তোর সাক্ষাৎ নেই? বল!
আমি জানি না জাহাপনা।
জানিস না তোকে যে তোকে যে তোকে যে সত্য কথাটাই
বলতে হবে। যতক্ষণ তুই না বলবি ততক্ষণ আমার হাতের চাবুক দিয়ে তোকে পিঠের চাপ আমি তুলে ফেলবো।
আমি জানি না, আমি বলতে পারবো না।
জাফর আলী খাঁ আজ রাতে ওকে সেই কারাঘরে আবদ্ধ করে রাখবে।
বলুন জাহাপনা।
কাল সকাল দশ ঘটিকার সময় কারাঘর থেকে বের করে ওকে মারতে মারতে ওর পিঠের চাম তুলে ফেলবে, যে পর্যন্ত আমার মেয়ে রেখার খবরও না দিবে জাফর আলী খাঁ।
তাহলে কি আমার পিতাও বন্দী।
চলে আয় শয়তান।
নিয়ে যাও জাফর আলী খাঁ। কাজল, একবার যখন তোমার সন্তান আমি পেয়েছি, তুমি ভেবো না আমার হাত থেকে তুমি রক্ষা পাবে। যে পর্যন্ত আমার কলিজার টুকরা নয়নের মণি সেই রেখাকে না পাবো, ততক্ষণ পর্যন্ত আমার হাতের চাবুক তোমার পিঠে পড়বে, পড়বে।
বাবা ইব্রাহিম,
বলুন আম্মি জান।
এইভাবে বনের মাঝে এখন সময় নষ্ট করে কোনো লাভ হবে না। এখানে থাকলে আমরা কাজলকে কোনোদিন খুঁজে পাবো না।
আম্মি জান, আজ বনরাজ আসলে তার কাছ থেকে বিদায় নিয়ে আমরা এখান থেকে চলে যাব।
ঠিক আছে বাবা ইব্রাহিম, তাই চলে যাব।
ভাইজি,
বাবা বনরাজ, এই মেয়েটিকে তুমি কোথায় পেয়েছো?
ওই দানব রাজ এই লাকড়িটা ইজ্জত নষ্ট করে চেয়েছিল। চিৎকার শুনে আমি ছুটে গিয়ে তাকে উদ্ধার করিয়েছি। এখন থেকে এই লাকড়ি হরদম তোমার সঙ্গে থাকবে ভাইজি।
মা, তোমার বাড়ি কোথায় আর কেনই বা এই বনে এসেছিলে?
মা, আমার বাড়ি ঘর নেই, আমি এখন আশ্রয়হীনী, মাথা গুজবার স্থান নেই।
তুমি আশ্রয়হীনা না, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি হবে কোনো রাজকন্যা। তুমি তুমি সত্যি করে পরিচয় দাও বোন।
কি পরিচয়।